লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদের কোনো ভয় নাই, কোনো টেনশন পেরেশানি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন। এজন্য আল্লাহর ভালোবাসা অর্জন করতে চাইলে কাজ করব চারটা। কারণ এক নাম্বার, কোনো ব্যক্তি যদি আল্লাহর ভালোবাসা অর্জন করতে চায় তাহলে মানুষের ভালোবাসা অর্জন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোনো ব্যক্তিকে ভালোবাসেন, ইদা হাব্বাল্লাহুল আবদাম, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোনো গোলামকে মহাব্বত করেন, ভালোবাসেন, ফানাদি জিব্রাইল, তখন জিব্রাইল আমিনকে বলেন, ও জিব্রাইল, আমি ঘোষণা দিলাম আমি ওই ব্যক্তিকে বড় ভালোবাসি। জিব্রাইল আমিন, তুমিও আকাশবাসীদেরকে ঘোষণা করে দাও, তারাও যেন ওই ব্যক্তিকে ভালোবাসে। জমিনবাসীদেরকে ঘোষণা করে দাও, জমিনবাসীরাও যেন তাদেরকে ভালোবাসে। তখন জিব্রাইল আমিন আকাশে ঘোষণা করে দেন, জমিনে ঘোষণা করে দেন, যার কারণে জমিনবাসীরাও তাকে মহাব্বত করে ভালোবাসে। মানুষকে যদি আমরা ভালোবাসি তাহলে বুঝতে হবে, মানুষের ভালোবাসা যদি আমরা অর্জন করতে পারি, মানুষ যদি আমাদেরকে মহাব্বত করে ভালোবাসে, তাহলে বুঝবো আকাশের ফেরেশতারাও আমাদেরকে ভালোবাসেন, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনও আমাদেরকে ভালোবাসেন। এজন্য আল্লাহর ভালোবাসা অর্জনের প্রথম উপায় হলো, যদি দুনিয়ার লোকেরা আমাকে মহাব্বত করে ভালোবাসে, বুঝতে হবে আমার রব আল্লাহ আমাকে মহাব্বত করেন, আল্লাহ আমাকে ভালোবাসেন। দুই নাম্বার, আল্লাহ যে ভালোবাসেন আমরা কিভাবে বুঝবো? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বিভিন্ন বিপদ মুসিবতে, টেনশন পেরেশানিতে আল্লাহ পাক নিক্ষেপ করবেন। যখন টেনশন পেরেশানিতে পড়ার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণে রাখবো, আল্লাহকে ভুলে যাব না, তখন বুঝবো রব্বুল আলামিন আমাকে ভালোবাসেন। কারণ আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদেরকে বিপদ মুসিবত দান করেন। ইন্নাল্লাহা ইযা হাব্বা কওমান, যখন আল্লাহ কোনো কওমকে, কোনো গোত্রকে, কোনো গোষ্ঠীকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন, ইবতালাহুম, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তাদেরকে বিভিন্ন পরীক্ষায় নিক্ষেপ করেন। মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউসিব মিনহুম, আল্লাহ যাদের কল্যাণ চান, আল্লাহ যাদের মঙ্গল চান, তাদেরকে আল্লাহ বিপদ দেন, মুসিবত দেন, টেনশন পেরেশানি দান করেন। সুতরাং কোনো বিপদ যখন আমার উপরে চলে আসে, বুঝতে হবে রব্বুল আলামিন আমাকে বড় ভালোবাসেন, আল্লাহ পাক আমার কল্যাণ চান, আল্লাহ আমার মঙ্গল চান।
সুতরাং আল্লাহর ভালোবাসা অর্জন করার তিন নম্বর পদ্ধতি হলো দুনিয়া বিমুখ হওয়া।
সুতরাং আল্লাহর ভালোবাসা অর্জন করার তিন নম্বর পদ্ধতি হলো দুনিয়া বিমুখ হওয়া।
অথচ আজকে দেখা যায় দুনিয়ার পিছনে আমরা পড়ে গেলাম, পরকালের কোনো চিন্তা টেনশন আমাদের নাই, কবরের কোনো চিন্তা টেনশন পেরেশানি নাই, কবরের কোনো পেরেশানি চিন্তা আমাদের অন্তঃকরণের ভিতরে নাই।
অথচ আজকে দেখা যায় দুনিয়ার পিছনে আমরা পড়ে গেলাম, পরকালের আমাদের নাই, কবরের চিন্তা টেনশন পেরেশানি নাই, কবরের কোনো পেরেশানি চিন্তা আমাদের অন্তঃকরণের ভিতরে নাই।
অথচ উচিত ছিল এই দুনিয়া পেয়ে যেন কোনো ব্যক্তি পরকালকে ভুলে না যায়।
অথচ উচিত ছিল দুনিয়া পেয়ে যেন কোনো ব্যক্তি পরকালকে
ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
ওয়ামাল হায়াতুদ দুনিয়া
আমরা পরকালের চিন্তা অন্তর থেকে দূরীভূত করে দুনিয়ার চিন্তা আমাদের অন্তঃকরণের ভিতরে ঢুকিয়েছি, যার কারণে দুনিয়াতেও টেনশন আর পরকালে তো পরকালে তো টেনশন পেরেশানি আমাদের থাকবে।
আমরা পরকালের চিন্তা অন্তর থেকে দূরীভূত করে দুনিয়ার চিন্তা আমাদের অন্তঃকরণের ভিতরে ঢুকিয়েছি, যার কারণে দুনিয়াতেও টেনশন পরকালে তো পরকালে তো টেনশন পেরেশানি আমাদের থাকবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের ভিতরে বলেন, তোমরা পরকালকে ভুলে যেও না, পরকালে টেনশন পেরেশানি তোমরা করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন ভিতরে বলেন, তোমরা পরকালকে ভুলে যেও না, পরকালে টেনশন পেরেশানি তোমরা করো।
সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে যাব না, পরকালকে আমরা ভুলে যাব না, দুনিয়া বিমুখ হব না, দুনিয়া দুনিয়া থেকে আমরা নিজেকে পরহেজ করে চলব।
সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে যাব না, পরকালকে আমরা ভুলে যাব না, দুনিয়া বিমুখ হব না, দুনিয়া দুনিয়া থেকে আমরা নিজেকে পরহেজ করে চলব।
আমরা দুনিয়ার দুনিয়ার প্রতি মহাব্বত ভালোবাসা আমাদের থাকতে পারবে না।
আমরা দুনিয়ার দুনিয়ার প্রতি মহাব্বত ভালোবাসা আমাদের থাকতে পারবে না।
দুনিয়া ততটুকুন গ্রহণ করব যতটুকুন আমাদের ইবাদতের প্রয়োজন, দুনিয়া ততটুকুন গ্রহণ করব যতটুকুন আমার ইবাদতের সহায়ক হয়।
দুনিয়া গ্রহণ করব যতটুকুন আমাদের ইবাদতের প্রয়োজন, দুনিয়া ততটুকু গ্রহণ করব যতটুকু আমার ইবাদতের সহায়ক হয়।
সুতরাং আমরা দুনিয়া বিমুখ হয়ে যাব, দুনিয়ামুখী হব না।
সুতরাং আমরা হয়ে যাব, দুনিয়ামুখী হব না।
চার নম্বর হল, কোনো ব্যক্তি যদি আল্লাহর মহাব্বত আল্লাহর ভালোবাসা অর্জন করতে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ইলম দান করেন, ইলমে দিন দান করেন।
চার নম্বর হল, ব্যক্তি যদি আল্লাহর মহাব্বত আল্লাহর ভালোবাসা অর্জন চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ইলম দান করেন, ইলমে দান করেন।
সুতরাং এলেম যে ব্যক্তি পাবে, যে ব্যক্তি আলেম হবে, বুঝতে হবে আল্লাহ ভালোবাসেন।
সুতরাং ইলম যে ব্যক্তি পাবে, যে ব্যক্তি আলেম হবে, বুঝতে হবে আল্লাহ ভালোবাসেন।
আল্লাহ ভালোবাসার কারণেই ওই ব্যক্তি আহলে আলেম হয়েছে, তার সিনার ভিতরে কোরআনের এলেম ঢুকেছে।
আল্লাহ ভালোবাসার কারণে ওই ব্যক্তি আহলে আলেম হয়েছে, তার সিনার ভিতরে কোরআনের ইলম ঢুকেছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউরিদিল্লাহু বিহি খায়রান, আল্লাহ যাদের কল্যাণ চান, আল্লাহ যাদের মঙ্গল চান, ইফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দ্বীনে ইলম দান করেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিহি খায়রান, আল্লাহ যাদের কল্যাণ চান, আল্লাহ যাদের মঙ্গল চান, ফিদ্দিন, আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনে ইলম দান করেন।
সুতরাং আল্লাহর ভালোবাসা আমরা অর্জন করতে পেরেছি কিনা কিভাবে বুঝবো?
সুতরাং আল্লাহর ভালোবাসা আমরা অর্জন করতে পেরেছি কিনা কিভাবে বুঝবো?
এর বোঝার কয়টা আলামত?
এর বোঝার কয়টা আলামত?
চারটা আলামত।
চারটা আলামত।
এক নাম্বার, দুনিয়ার মানুষ আমাকে ভালোবাসবে।
এক নাম্বার, দুনিয়ার মানুষ আমাকে ভালোবাসবে।
দুই নাম্বার, মাঝে মাঝে বিপদ মুসিবত আসবে, এটাও আল্লাহর ভালোবাসার লক্ষণ আলামত।
দুই নাম্বার, মাঝে মাঝে বিপদ মুসিবত আসবে, এটা আল্লাহর ভালোবাসার লক্ষণ আলামত।
তিন নাম্বার, দুনিয়া বিমুখ হওয়া, এটাও আল্লাহর ভালোবাসার আলামত।
তিন নাম্বার, দুনিয়া বিমুখ হওয়া, এটাও আল্লাহর ভালোবাসার আলামত।
চার নাম্বার, আলেম হওয়া।
আলেম হওয়া, আমি যদি আলেম হতে পারি, বুঝতে হবে রব আমাকে ভালোবাসেন, আলেম হতে পেরেছি, নতুবা আলেম হওয়া আমার ভাগ্যে জুটত না।
আমি যদি আলেম হতে পারি, বুঝতে হবে রব আমাকে ভালোবাসেন, এই জন্য আলেম হতে পেরেছি, নতুবা আলেম হওয়া আমার ভাগ্যে জুটত না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করো। কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, আল্লাহ পাক কোরআনের বিভিন্ন আয়াতের ভিতরে নামাজের কথা বলেছেন। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, মুমিন হলো তারা যারা নামাজ কায়েম করে, নিজেও নামাজ পড়া, পরিবার পরিজনদেরকেও নামাজের দাওয়াত দেওয়া, নিজেও নামাজ পড়া, স্ত্রী সন্তানদেরকেও নামাজের দাওয়াত দেওয়া, নিজেও নামাজি হতে হবে, সন্তানকেও নামাজি বানাতে হবে, নিজেও নামাজি হতে হবে, স্ত্রীকেও নামাজি বানাতে হবে, নিজেও নামাজি হতে হবে, আপন আত্মীয় স্বজন প্রতিবেশী তাদেরকেও নামাজি বানাতে হবে।